স্প্যানিশ ফুটবলে আবারও আলোচনার কেন্দ্রে তরুণ প্রতিভা Lamine Yamal এবং তার চিকিৎসা সংক্রান্ত তথ্য আদান প্রদান। স্প্যানিশ ফুটবল ফেডারেশন অভিযোগ, বার্সেলোনা ইয়ামালের রেডিও ফ্রিকোয়েন্সি চিকিৎসা সম্পর্কে জাতীয় দলের চিকিৎসকদের সময় মতো জানায়নি। তবে বার্সেলোনা ক্লাব কর্তৃপক্ষ এই অভিযোগকে পুরোপুরি ভিত্তিহীন বলে তীব্রভাবে প্রত্যাখ্যান করেছে। দুই পক্ষের এই পাল্টাপাল্টি মন্তব্যে আঠারো বছর বয়সী ফরোয়ার্ড ইয়ামালকে ঘিরে বিদ্যমান উত্তেজনা আর তীব্র হয়েছে, যা ফুটবল ফেডারেশন ও ক্লাবের মধ্যে এক অদৃশ্য যোগাযোগ বিচ্ছেদের দিকে ইঙ্গিত করছে। RFEF এর দাবি, ইয়ামালের কুঁচকির চোটের জন্য বার্সেলোনা তাকে রেডিও ফ্রিকোয়েন্সি থেরাপি দেয়, কিন্তু এই গুরুত্বপূর্ণ চিকিৎসার বিষয়টি ফেডারেশন জানতে পারে প্রক্রিয়া সম্পন্ন হওয়ার কয়েক ঘণ্টা পরে, যা জাতীয় দলের মেডিকেল টিমকে বিস্মিত ও উদ্বিগ্ন করে তোলে। জাতীয় দলের কোচ লুই দে লা ফুয়েন্তেও পরিস্থিতি নিয়ে বিস্ময় প্রকাশ করেছেন। তিনি বলেন, এমন পরিস্থিতির মুখোমুখি আমি আগে কখনো হইনি। আমার মনে হয় না বিষয়টি খুব স্বাভাবিক। অবশ্য আমি অবাক হয়েছি, যেমনটা অন্য সবাই হয়েছে। চিকিৎসার তথ্য জানার পরই লা ফুয়েন্তে ইয়ামালকে স্কোয়াড থেকে বাদ দিয়ে বার্সেলোনায় ফেরত পাঠান। এই ঘটনার এমন এক সময়ে ঘটল যখন গত সেপ্টেম্বরে আন্তর্জাতিক বিরতির পর ইয়ামালকে নিয়ে বার্সা কোচ ক্ষোভ প্রকাশ করেছিলেন। সেই সময়ে তার অভিযোগ ছিল, জাতীয় দলে ইয়ামালকে ব্যথানাশক ব্যবহার করানো হয়েছিল, যার ফলে ক্লাবের হয়ে পরবর্তী চার ম্যাচে তাকে খেলানো সম্ভব হয়নি। এই সর্বশেষ রেডিও ফ্রিকোয়েন্সি চিকিৎসা বিতর্কের মধ্য দিয়ে বার্সেলোনা এবং RFEF এর মধ্যে পেশাদার তথ্য আদান প্রদানের বড় ধরনের অবিশ্বাসের ফাটল তৈরি হলো। এটি কেবল ইয়ামালের আন্তর্জাতিক ক্যারিয়ার নয়, বরং ক্লাব ও ফেডারেশনের মধ্যকার সম্পর্কের ওপরও প্রভাব ফেলবে বলে ধারণা করা হচ্ছে। দর্শক, এই ছিল স্পোর্টস আইয়ের আজকের মতো আয়োজন। খেলার দুনিয়ার নতুন নতুন আপডেট পেতে চোখ রাখুন জিডি স্পোর্টসে।